আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমার মায়ের ফেভারিট সবজি বাড়িতে হয়েছিল। আমার মায়ের প্রিয় সবজি হচ্ছে পুঁই শাকের মিটুলি। হ্যাঁ, পুঁই শাকের মিটুলি রান্না আমি তোমাদের সঙ্গে কিন্তু এর আগে অনেকবার শেয়ার করেছি। তোমরা যদি না দেখে থাকো সেটা গিয়ে আমার চ্যানেল থেকে দেখে এসো। তবে রান্নাটা কিন্তু অন্যরকম করে করেছি। যেই কবার তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করেছি, প্রত্যেকটা রান্নার পদ্ধতি কিন্তু একেবারেই অন্যরকম। আর আজকে তোমাদের সঙ্গে আমি সেটা পুরোপুরিভাবে শেয়ার করব। প্রথমেই দেখছো এখানে খুব সুন্দর পুঁইশাকের পাকা লাল লাল মিটুলি আমার মা একটা একটা করে ছাড়িয়ে কিন্তু বেছে নিয়েছে। এগুলোকে অনেকটা পানির মধ্যে দিয়ে খুব ভালো মতো করে আমি ধুয়ে নিয়েছি। এবার চলো এগুলোকে নিয়ে কি করব সেটা তোমরা দেখে নাও। তোমরা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিও দেখার পরে লাইক করতে একদম ভুলবে না। রান্নাটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানিও। মিটুলিগুলো ধুয়ে নিয়ে কিন্তু আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। এবারে আলাদা একটা পাত্রে এটাকে আমি রেখে দিচ্ছি। তারপরে এখানে দেখছো কড়াইতে কিন্তু তেল গরম হয়ে গেছে। আমি এর আগেও একটা মাছ ভেজে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু রসুন থেতো করে দিয়ে দিলাম। আদা রসুনটা কিন্তু তোমরা দিতেই পারো, আমি এখানে আদা দিইনি, শুধু রসুনটা দিয়েছি। আরও একটু তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে। এরপরে যে ধুয়ে রেখেছিলাম মিটুলিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু ভাজা করতে অনেকটা সময় লাগবে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু হয়ে এসেছে। এরপরে কিন্তু আসল কাজটা এখনও বাকি আছে। তোমরা যারা আমার ভিডিওটা রেগুলার দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। আশা করি আমার রান্নাগুলো ভালো লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। দেখছো এটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর ভিতর থেকে কিন্তু লাল রং বেরিয়ে এসেছে। এই রংটাই কিন্তু সব থেকে বেশি ইউনিক। তোমরা কারা এই পুঁই শাকের মিটুলি খেতে ভালোবাসো, কারা খেয়েছো আমাকে জানিও। ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার চলো এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করা যাক। কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতো কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফিজ।